ওই, আর ধর, আর ধর, আর ধর। এই বেটা, এই। ওরে, ওরে আটকাই দেবো, সব মানুষে ফালাই দিছে। Sir, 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 ওই। এই রে। এই রে, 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 এই, এই, কি পাগল, এই। এই, ওই তো মানুষের উপরে দিয়ে উঠাই দিতাছে, এই, আর ধর। এ রে, এ রে, মানুষ পড়ছে, মানুষ পড়ছে, মানুষ পড়ছে। এই, হাই রে। ওই, আর ধর, আর ধর। ওই, আর ধর, আর ধর, আর ধর। ওই, আর ধরেন, আর ধরেন। ওই, আর ধর, ওই, আর ধর, ওই, আর ধর। আরে, সব মানুষ হালাই দিছে, ওই, আর ধরেন। ওই, আর ধর। ওই, আর ধর, আর ধর। ওই, আর ধর, আর ধর। ওই, আর ধর, আর ধর, আর ধর। ওই, আর ধর। ওই বেটারে হালাই দিছে। ওই, আর ধরেন, আর ধরেন। ওই, আর ধরেন, ওই ভাই। ওই, আর আটকাই দেবো। ওই তো, সব মানুষে ফালাই দিছে। সব মানুষে ফালাই দিছে, সব মানুষে ফালাই দিছে। এই বেটা, এই। ওরে, ওরে আটকাই দেবো, সব মানুষে ফালাই দিছে। ওই সব মানুষে ফালাই দিছে। ওই ভাই, ওই ভাই, ওই ভাই, ওই ট্রাক্টর আটকান, ওই ট্রাক্টর আটকান, ওই ট্রাক্টর আটকান। ওই সব মানুষে ফালাই দিছে, সব মানুষে। ওই কামটা করছে কি ভাই? ওরে ইসিবি দিয়ে আটকাই দেবো, কারণ দিতে হবে, জ্যাম লাগাই দিতে হবে, মানে সেনাবাহিনী আছে, সেনাবাহিনী বা পুলিশ কেউ থাকলে। ওই ভাই, এই খাড়ান, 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 খাড়ান। ওই ভাই, দাঁড়ান, দাঁড়ান, দাঁড়ান। ওরে আটকাই দেবো, আটকাই দেবো, আটকাবো কেমনে? ওই ভাই, sir, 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 ওই যে ওই ট্রাকটা অনেক মানুষরে মাইরা দিয়া পড়ছে, ওই ট্রাকটা, এই ট্রাকটা, ওই বড় ট্রাকটা, এই ট্রাক্টর আটকান, এই ট্রাক্টর আটকান, এই ট্রাক্টর আটকান। ওই গাড়িটা ধরেন, ধরেন, এটা ধরেন, ওই, up, up, up. এটা, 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 এটা। ওই অনেক মানুষে মাইরা দিছে, অনেক মানুষে মাইরা দিয়ে ফালাই দিছে। বহুত মানুষের গায়ের উপরে দিয়ে উঠাই দিয়ে পড়ছে। ওই বহুত মানুষে। ওই যা করছে, মানুষে মাইরা কিছু রাখে নাই। ও চাক্কার নিচে মানুষ পড়ে রে কপাল। আরে ওই মিয়া মানুষের উপরে দিয়ে, ওই যে কালচির ওই জায়গায় ওই রঙে ঢুকছে, মানুষ প্রতিবাদ করছে, ওই মানুষের উপরে দিয়ে উঠাই দিছে। ওই মানুষের উপরে দিয়ে উঠাই দিছে, মানুষের উপর দিয়া। মারা গেছে কিনা কইতে পারি না, ওই রঙে ঢুকাইছে, মানুষ প্রতিবাদ করছে, ওই মানুষের উপরে দিয়ে উঠাই দিছে।
আল্লাহ ভাই, ওই কতকটি মানুষে বাইরে দিয়ে হালাই দিছে কালচির মোড়ে।
ভিডিও হয়েছে না?
হ্যাঁ, আমি অনেক দাঁড়ায় ছিলাম, আমি দেখি ওই যেমনে বাইরেছে। ভাই রে ভাই,
ডাইরেক্ট মারি দিয়ে চলে আসছে।
সব মানুষে মাইরা দিয়া ফালাই দিছে ও।
হেলমেট ভেঙে গেছে, বলে এই জিটু হেলমেট ঠিক আছে।
ও, আমি ওখানে দাঁড়াইছিলাম, আমি দেখি ওই সব মানুষে স্টার্টিং দিয়া বাড়ি দিয়া সব মানুষে ফালাই দিয়া ওই টানা টান শুরু। হ্যাঁ হ্যাঁ, ওই যে টানে আসছে, আমি দেখছি।